বসে থাকবে। এটা মাথায় রাখবেন। আমরাও মানুষ, এখানে যারা জলসা করে স্টেজে উঠে এরাও মানুষ। পয়সা নেয় ঠিক আছে, কিন্তু তার মানে এই নয় যে একদম মাথা কিনে ফেলেছে। আপনার জলসায় আসবো কথা দিয়েছি মানে একদম কোনো কথাই চলবে না, এসে হাজির হতে হবে। ঝড় ঝড় যা জলসা মিস হয়ে গেছে, কোনো বক্তা এলে কুড়ি হাজার টাকা দেন দেন না, জলসা হয়নি কোথা থেকে টাকা দেবে? ঠিক তেমনি আপনার সমস্যা হলে, আপনার বিপদ হলে যেমন আপনি এরকম ভাবেন, তেমনি একটা বক্তা তার পারিবারিক সমস্যা থাকতে পারে, তার শারীরিক সমস্যা থাকতে পারে। যদি এটা আপনারা না বুঝতে পারে তাহলে জলসার মজলিসে বসার দাম কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যার অন্তর আল্লাহর ভয়ে ভীত, যে আল্লাহর ভয়ে ভীত, আল্লাহ তার জন্য লিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ তার জন্য দুটো জান্নাত রেখেছে। আমরা যারা এখানে এসে বসেছি, আমাদেরকে একটা জিনিস সর্বপ্রথম বুঝতে হবে। দেখুন, আমি সব সময় এই ছেলে কথা বলবো না, কথা বলবো মাইক ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাবে, একটা বাইরে চলে যাবে, ভালো না লাগলে বাইরে গিয়ে বসে। আমাদের এই জলসা মজলিসে বসার উদ্দেশ্য কি, আমাদেরকে এটা বুঝতে হবে। এত টাকা খরচা করে, এত দামি দামি বক্তা এনে, এত দামি দামি আলেম এনে আমরা জলসা শুনি, কিন্তু জলসার মজলিসে জলসা শুনে আমাদের কোনো বিকার হয় না। জলসার মজলিসে জলসা শুনি, আমাকে একটু গরম চা খাওয়াতে পারবেন? চিনি চিনি দেবেন না, আদা টাদা কিচ্ছু নাই, হালকা পাতিতে গরম চা শুধু।